চলো আমরা ভিডিও যখন তখন শাড়ি পরে আসবো।
তো দেখা যাক কেমন ready.
কি গো শাকচুন্নি।
Hello everyone, good morning. এখন বেজে গেছে সকাল সাড়ে ছটা, আর আজকে যাবো ভিডিও শ্যুটে। তো তোমাদের সঙ্গে আমি শেয়ার করে থাকি যে ভিডিও শ্যুটের ছোট্ট ছোট্ট মোমেন্ট, কিন্তু আজকে ফটোর সাথে ফটোশ্যুটও হবে আর কিছু শর্ট ভিডিওর জন্য ভিডিও শ্যুট হবে। তো তার জন্য আমি এখন রেডি হব। আর আর আজকে ফটোশ্যুটের যেই যেই ফটোগুলো আমি তুলে থাকি, তো তার মধ্যে কিছু তোমাদের সঙ্গে ভাবছি শেয়ার করে নেব। আর কোন শাড়িটা পরবো সেটা একটু দেখিয়ে দিই। এই যে এই শাড়িটা পরছি, হলুদ কালারের, সাথে লাল বুটি আছে। তো এই শাড়িটা পরবো। আর দেখো বাইরের অবস্থা, দেখো প্রত্যেক রবিবার ভগবান একটু আমাদের সাথ দিয়ে দেয়, কারণ অন্যদিন অনেক অনেক কুয়াশা পড়ে, কিন্তু রবিবার করে একটু কুয়াশাটা কম পড়ে। ওই দেখো সূর্যদেব উঠছে প্রায়, এই যে সূর্যদেব হালকা দেখা যাচ্ছে দুটো বাড়ির মাঝখানে। বেশি সময় নেই, আধা ঘন্টার মধ্যে রেডি হতে হবে। ফার্স্ট টাইম এত কম সময়ের মধ্যে রেডি হবো, তো দেখা যাক কেমন রেডি হতে পারি। তারপর একেবারে ফটোশ্যুট যেখানে করবো সেখানটায় গিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে।
প্ল্যানিং চেঞ্জ হয়ে গেছে আমাদের, অনেক শর্ট টাইম ছিল, অত শর্ট টাইমে আমি শাড়িও পরতে পারি না, সেই কারণে পরে নিয়েছি জিন্স আর টপ।
চল্লিশ হয়ে গেছে।
তাড়াহুড়ো করে, আর মেকআপটা অনেক চড়া হয়ে গিয়েছিল শাড়ির জন্য, আবার মেকআপটাও খুঁজতে হলো। অনেকটা কমিয়েছি, তবুও যেন সেই শাড়ির মেকআপ শাড়ির মেকআপই লাগছে। তো চলো যাওয়া যাক।
সকাল সকাল যেহেতু বেরিয়েছি, একটু চা না খেলে হয়, আগে চা খেয়ে ফ্রেশ হয়ে যাই, তারপর যাবো ভিডিও শ্যুটে। তো এখানটা একটা চায়ের দোকান আছে, দিল্লি রোড পার হলাম, মানে দিল্লি রোড হাইওয়ে এটাকেই বলা হয়, যেটাকে পার হয়ে এলাম এইমাত্র। তো এখানটা একটু চা খাবো, চা খেয়ে তারপর বার হবো। সকাল সকাল অ্যাকচুয়ালি কিছুই মুখে দিয়ে আসেনি, সকাল দিয়ে উঠে ব্রাশ করে একটু জল খেয়ে বেরিয়ে পড়েছি। তো <clears throat> বার হওয়ার কথা যেহেতু ছিল অনেকটাই সকাল, মানে সাড়ে পাঁচটায় উঠে ছটা সাড়ে ছটার মধ্যে বার হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু ঘুম যেখানে ভেঙেছে সাড়ে ছটায়, সেই কারণে দেরি হয়ে গেছে। তো চলো, সুবর্ণ বিস্কুট নিয়ে ডাকছে, বিস্কুট আর চা খেয়ে বেরিয়ে পড়ি।
আনারস ক্ষেত, কিন্তু আজও পর্যন্ত আমরা আনারস কোনোদিন দেখতে পাইনি। ভেবেছিলাম একদিন আনারস হবে, আমরা চুরি করে করে নিয়ে যাব, কিন্তু সেই ভাগ্য আর আমাদের হয়নি, আনারস চুরি করার ভাগ্য। তো এই জায়গাগুলো হচ্ছে বাঁশ বাগান। আজকে এই রাস্তা এমনি কোনো রাস্তার মধ্যে শুট হবে, বাম্বু গার্ডেন। তো চলো, ওই যে দেখতে পাচ্ছ বাঁশ সামনে নিয়ে যাচ্ছে, এক ভ্যান বাঁশ নিয়ে যাচ্ছে।
এটা আরো একটা বাঁশের ঝাড়। এই জায়গাগুলো এতটা সুন্দর, মানে আসলে এখানে ফটোশুটের জন্য এমনিই দাঁড়িয়ে থাকতে হবে। আর শীতকালে তো একটা বাঁশ বাগানের মধ্যে ঘন কুয়াশা থাকে, তবে রবিবার করে আমরা কোনোবারই কুয়াশা পাইনি, তাই না গো? কোনো রবিবার কুয়াশা পাইনি। কুয়াশা আমাদের থেকে লজ্জা পাচ্ছে, বলছে না আসবো না তোদের সামনে। হ্যাঁ, আর রাস্তাগুলো, ব্যাগগুলো এত ছোট ছোট।
সেই এবার
আর এবার সামনে বাঁশ বাগানটা দেখাই অনেকটা সুন্দর। এই দেখো, জাস্ট মানে জাস্ট মানে ফটো তোলা, ভিডিও তোলার জন্য এইরকম জায়গার আগে কিছু হয় না।
নামো নামো,
দুই দিক থেকে, এই যে দুই দিক থেকে ঘিরে আছে বাঁশবাগানটাকে, মানে দুটো বাঁশ এদিক ওদিক হয়ে।
পিছনে আগে যাও, সরো।
দাঁড়াও আমি সরে যাই। এই দেখো লুকটা শুধু, এই দেখো। তো আজকে যেমন ভেবেছিলাম শাড়ি পরে বার হবো, কিন্তু শাড়ি পরে বার হতে হতে তো আটটা সাড়ে আটটা বেজে যেত, কারণ আমার শাড়ি পরতেই এক দেড় ঘন্টা সময় লাগে। তো সেই কারণে লাস্ট মোমেন্টে বললাম যে না, শাড়ি আজকে পরবো না, পরের বারে পরবো। আর শাড়ি টাড়ি বার তো করেছিলাম দেখলে, তো জিন্স টপ পরেই আবার বেরিয়ে পড়লাম। হ্যাঁ, বাঁশ বাগানে এসে কে চুল আঁচড়ায়, শাকচুন্নি পেতনি যা আছে সব এসে ধরে নেবে। আর আমার মা যদি জানতে পারে, আমার মা তো আগেই ওখানে আমাকে মেরে ফেলবে। ঝটপট করে রেডি হয়ে যাই, অনেক রাত বলছি, অনেক বেলা হয়ে গেছে।
ঘুম থেকে উঠেই চুল টুল না আঁচড়ে ওইরকম জাস্ট মেকআপ করে শাড়ি পরবো, তারপর চুল আঁচড়াবো, কিন্তু সেই সময়টা তো হলো না। মেকআপটা করেছিলাম, তারপর জিন্স টপ পরে তো চলে এলাম। আর আসার সময় এত ঠান্ডা, তার মধ্যে টুপি চাদর জড়িয়ে এসেছি, চুলও আঁচড়ানো হয়নি। এসে এখন দেখতে পাচ্ছ বাঁশবাগানের মধ্যে চুল আঁচড়াচ্ছে, মানে এতটা সাহস ঠিক কে করতে পারে। তো দেখতে পাচ্ছ যে চারিদিকে পুরো নির্জন, একটাও মানুষজন দেখতে পাবে না, মাঝে মধ্যে একটা দুটো জাস্ট গাড়ি যাচ্ছে। তো কয়েকটা ফটো তুলেছিলাম, তার মধ্যে দুখানা তোমাদেরকে দেখালাম। আর তারপর ফটোশ্যুট ভিডিওর জন্য খুব বেশি সময় পাইনি, তারপর বাড়ি চলে যেতে হয়েছিল।
চলো আমাদের ভিডিও শ্যুট ফটোশ্যুট সব এন্ড, কারণ সময় হয়ে গেছে, যেতে হবে বাড়িতে। তো এখন প্যাক হয়ে যাচ্ছি। ভেবেছিলাম অনেকটা সময় ধরে করতে পারবো, কিন্তু সময় বেশি পেলাম না। আবার পরের বার আসবো যখন, তখন শাড়ি পরে আসবো। চলো জ্যাকেট ফ্যাকেট পরে নি, ঠান্ডাও লাগছে প্রচণ্ড। এটা গলাতে জড়িয়ে নেব।
চলো আমি রেডি, হাত মোজাটা গাড়িতে বসে পড়তে পড়তে চলে যাব। তোমাদেরকে জানাই টাটা। অল্প শর্ট ভিডিও হয়তো হয়েছে, এবার ডেলি ব্লগে যেই ভিডিও সেটা পাবে। তো এখনের জন্য টাটা, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। সবাই খুব ভালো থেকো। আরে
আবার এলে দিয়ে দেবো। আরে ওসব নিয়ে আমি আমি প্ল্যানটা একটা ভেবে রেখেছি, যেটা বলবো
হ্যাঁ।
কাজ হয়েছে।